সো হ্যালো বন্ধুরা, যেমন কথা সেরকম কাজ, আবার নতুন ভ্লগ স্টার্ট হচ্ছে, নতুন জায়গায় জার্নিও স্টার্ট হচ্ছে।
না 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 না।
আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভ্লগটা হচ্ছে সম্পূর্ণ করমণ্ডল এক্সপ্রেসের জার্নির ওপরে। আর আমরা এই করমণ্ডল এক্সপ্রেসে করে যাচ্ছি ভাইজাগ বা বিশাখাপত্তনম। সো চলুন, অ্যাকচুয়ালি একটু লেটই হয়ে গেছে বেরোতে, একটা বেজে গেছে অলরেডি। ট্রেন হাওড়া থেকে আমাদের তিনটে দশে। সো এবার বাড়ি থেকে বেরোতেই হবে। এই যে ইনি রেডি হয়ে গেছেন, আমাদের লাগেজও সব রেডি। এবারে এই যে এবারে ফার্স্ট টাইম ট্রলি নিয়ে জার্নি করছি আমরা। সো চলুন আজকে ভ্লগটা এবার সময় নষ্ট না করে স্টার্ট করা যাক।
নিমতা বাজারে এসে আমরা ধরে নিলাম ডাইরেক্ট হাওড়ার একটা বাস। এখান থেকে নিমতা হাওড়া মিনি বাস চলে, যে বাস ধরে আমরা এখন যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। শ্যামবাজার আহিরিটোলা রুট ধরে এই বাস নিমতা থেকে হাওড়া পৌঁছাতে সময় নিল পুরো এক ঘন্টা। এক ঘন্টা পর আড়াইটের দিকে বাস পৌঁছে গেল ঐতিহ্যপূর্ণ হাওড়া ব্রিজের ওপরে। ঠিক দুপুর দুটো বত্রিশ আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশন চলো, আমাদের ট্রেন একুশ নম্বরে দিয়েছে। ব্যস্ত সমস্ত অবস্থা যথারীতি।
দুটো পঁয়তাল্লিশ ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে।
আমাদের কোচ হচ্ছে এম ওয়ান, এখানে জেনারেল লাইন এগুলো। আমরা চলেছি এখন এম ওয়ান কম্পার্টমেন্টের উদ্দেশ্যে। অনেকটা এখানে এই যে এখানটা প্যান্ট্রি, প্যান্ট্রি কার, এটা প্যান্ট্রি কারের পরেই আমাদের রয়েছে এম ওয়ান আর এম টু। চলে এসছি M one one two eight four one Howrah to Chennai mail Coromandel express. সাথে আমরা যাচ্ছি বিশাখাপত্তনম। এই যে উঠে পড়ো এবার। হ্যাঁ, চুয়াত্তর, পঁচাত্তর, এখানে সাতাত্তর, আটাত্তর, আশি। হ্যাঁ,
এইবারে আমরা প্রত্যেকটাই আপার সিট বা মিডল সিট পেয়েছি, কোনো লোয়ার সিট পাইনি।
করছে হ্যাঁ,
এবারে আমাদের সহযাত্রীরা অবশেষে পৌঁছে গেছে স্টেশনে। এই যে ইনি হচ্ছেন অনুপদা আর ওনার স্ত্রী এবং ছোট্ট ভূমি।
দু ঘন্টা লেটেছে।
করমন্ডল এক্সপ্রেসের অনেক রকম রেকর্ড আছে, আবার টাইমে ঢুকিয়ে দেবে এমনও হয়।
ঘরে না, ঘরে লেট হবে, কুয়াশা প্রচুর।
কুয়াশা আছে তো এবারে, তাও তো এই কদিন
কুয়াশা আছে একটু।
এই যে এই যে ওই যে ও দেখা তো না করেছিস, দেখ দেখিস এবার দেখ। এই
বল বাবা, জুতোটা খোল, কি বলছিস? উঠিস না, কথা শুনছিস না কেন? কি মানে
লম্বা পড়ে যাবে না।
আরেকটা বার ট্রাই করবো, দাঁড়াও।
তিনটে কুড়ি, দশ মিনিট লেটে ট্রেন ছাড়ছে।
আমি আবার ওপরে যাবো। আমি ওপরেই ঘুমাবো, ঠিক আছে? না, আমি ওপরে ঘুমাবো। তুই তোকে কি আমি কোলে করে উঠিয়ে ওপরে চড়াবো? পাগলা।
তোদের দুজনকে একসাথে বেঁধে দেবো। হ্যাঁ ভালো হবে না?
আমাদের সহযাত্রী ছিলেন এই কাকু কাকিমা ট্রেনে, এবং এনারা কিন্তু পুরো মানে মনেই হচ্ছিল না আমরা আলাদা কোনো ফ্যামিলির, এত ভালো এনারা ছিলেন।
আমি
ও, তুমি ওই জন্য আমার দিকে তাকাচ্ছিলে তখন। সোয়েটারের সোয়েটারের কথা যখনই বলছে তুমি আমার দিকে তাকাচ্ছ, আমি বুঝতে
তোর দিকে তাকাচ্ছে।
এই তুমিও সোয়েটার বার করে পরে নাও।
পেরেছি।
এক দুই আট চার এক coromandal express journey করে হাওড়া থেকে চেন্নাই অবধি রেগুলার, এবং তিনটে দশ নাগাদ হাওড়া থেকে এই ট্রেন ছাড়ে। এক হাজার ছশো বাষট্টি কিলোমিটারের পথ অতিক্রম করে চেন্নাইতে গিয়ে পৌঁছয় পরের দিন বিকেল পাঁচটায়। এই ট্রেনের মোট হল্ট পনেরোটি এবং তার মধ্যে বিশাখাপত্তনম বা ভাইজ্যাগ যেখানে আমরা যাচ্ছি সেটি কিন্তু সবথেকে বড় হল্ট, টোয়েন্টি মিনিটস ট্রেন এখানে দাঁড়ায়। এই ট্রেন মোট বাইশটি কোচ নিয়ে জার্নি করে, যার মধ্যে প্যান্ট্রি কারও আছে। এছাড়াও দুটো ফার্স্ট এসি, দুটো সেকেন্ড এসি, দুটো থার্ড এসি, দুটো third A C economy, sleeper coach ছটি এবং জেনারেল কোচ সামনে এবং পেছনে দুটি করে মোট চারটে।
এখন আমাদের ট্রেন ঢুকছে খড়গপুরে, একুশ মিনিট লেটে চলছে এই মুহূর্তে ট্রেন, খুব বেশি কিছু না।
বললাম না, আমাদের ট্রেনের সঙ্গী যাত্রী যারা ছিলেন তারা একেবারে ফ্যামিলির মতো হয়ে গেছিলেন। তো সন্ধেবেলা সবার ইচ্ছে হচ্ছিল মুড়ি খাওয়ার, কাকু কাকিমা বার করে দিলেন মুড়ি, আর আমাদের অনুপদার কাছে ছিল পেঁয়াজ, শসা, চানাচুর এইসব। তো সব নিয়ে এখন ট্রেনে বসে মুড়ি মাখা হচ্ছে।
মানে যেমন খেতে ভালোবাসি আমি আবার খাবার ইয়ে আমি হ্যাঁ, ওই পেটে কষ্ট দিয়ে
সেরকম সব কিছু নিয়ে সব থাকে সব সময়,
না না ওসব হবে না,
চলবে না।
এই যে তাহলে ভালো। আমরা একবার যখন প্রথম গেলাম দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন, হ্যাঁ, ঝালের মতো ঝগড়া,
হয়। কারণ কি, ধরো লঙ্কাটা ভেঙে গেছে, তোমার হাতে দিলো, হাতে লাগলো, চোখে দিয়ে দিলো, হাতে বাই চান্স বাই মিস্টেক, এইবার ঝামেলা হয়ে যায়।
কেন দিয়েছিলিস তুই?
ওইটা হলো মেন।
লঙ্কা হাতে নিলে ঝগড়া।
বাবা মুড়ি খাবে?
মাঝে মাঝে না গোলা পায়ে পা লাগিয়ে ঝগড়া।
মুড়ি মুড়ি খাবে? এই ওকে দিই।
এই থ্রি টায়ার ইকোনমি কোচেও দু সাইডে থাকে তিনটে করে সিট মুখোমুখি, আর এখানে কিন্তু কম্বল দিয়ে দিয়েছে যেহেতু শীতকাল, সাথেই প্যাকেজও দেওয়া রয়েছে যার মধ্যে আছে দুটো করে চাদর, একটা করে টাওয়েল, আর বালিশ তো আছেই।
এছাড়াও এখানে একটা মিরর রয়েছে বেশ পরিষ্কার, সঙ্গে প্রত্যেকটা সিটেই একটা করে reading light, plug point, bottle holder, phone holder এবং হুকসও রয়েছে যাতে আপনারা ব্যাগ ট্যাগ ঝুলিয়ে রাখতে পারেন। এছাড়াও রয়েছে সাইড লোয়ার আর সাইড আপার বার্থ, সেখানেও সেম অ্যামিনিটিস দেওয়া আছে। সাথেই এখানে কিন্তু রয়েছে সিসিটিভি ক্যামেরা। এই হলো আমাদের থ্রি টায়ার ইকোনমি কোচ। চলুন আমরা এবার এই কোচের ওয়াশরুমটা একটু দেখে নিই। মিরর টিরর পরিষ্কারই আছে, লকও ঠিক আছে। এখানে হ্যাঙ্গিংয়ের জায়গা দেওয়া রয়েছে, হুকস আছে, সাথে এখানে র্যাক দেওয়া রয়েছে জিনিসপত্র রাখার জন্য, যেটা সাধারণত কিন্তু প্রয়োজন পড়ে না। লাইটও ঠিকঠাক জ্বলছে, সাথেই এখানে হ্যান্ড ওয়াশও দেওয়া রয়েছে, সঙ্গে কলও চলছে ঠিকঠাক, কলে জলও রয়েছে, সঙ্গে ডাস্টবিনও দেওয়া রয়েছে। সাথেই এটা হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, ফ্লাশ কাজ করছে এখানে, যেমন হয় ইন্ডিয়ান টয়লেট সেরকম। এছাড়াও আর একটা সাইডে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, যেখানে টয়লেট পেপার থেকে শুরু করে সব রকম সুবিধা দেওয়া হয়েছে। তো ট্রেনের ব্যবস্থাপনা বেশ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন এখনও পর্যন্ত।
তো এখন বাজে সাতটা পঁচিশ, আমরা চলে এসেছি এখন বালাসোরে। ট্রেন অলরেডি এক ঘন্টা দশ মিনিট লেট চলছে। সো এই হচ্ছে এখন এই মুহূর্তের খবর। এই যে বাকিরা সব ভেতরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ বন্ধু বান্ধব সব নিয়ে যাচ্ছি এবারে আমরা ভাইজাগ ঘুরতে। কেমন লাগছে ভ্লগটা অবশ্যই জানাবেন, যতটা পারছি information দেওয়ার চেষ্টা করছি। আর এই মুহূর্তে যেটা বললাম, ট্রেন তো লেট চলছে, এবার দেখা যাক আমাদের ট্রেন ভাইজাগে পৌঁছানোর কথা চারটে দশে, আদৌ কোন টাইমে পৌঁছোই এবার সেটাই দেখার। হ্যাঁ হ্যাঁ,
আমরা আবার এটাই তো
পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস পাওয়া গেছে,
পাওয়া গেছে।
বললাম না এখানে পেয়ে যাবে।
এবারে চলুন জেনে নিই এই করমণ্ডল এক্সপ্রেসের টিকিট প্রাইসগুলো। আমরা আগেই জেনেছি sleeper, three tier economy, three tier A C, two tier A C এবং ফার্স্ট এসি আছে। ভাইজ্যাগ এবং চেন্নাই দুটো স্পটেরই টিকিট প্রাইস এখানে আমি দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নিতে পারেন পজ করে।
হ্যাঁ, দু মিনিটের হল্ট এখানে। এখন ভদ্রকে চলে এসেছি আমরা, ট্রেন ছাপ্পান্ন মিনিট লেট, এখন বাজছে সাড়ে আটটা। এই যে ভদ্রক স্টেশন, এই যে দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। এখন বাজছে রাত নটা পঁচিশ।
আমরা এখন
খাবার দাবারের ব্যবস্থা চলছে, হ্যাঁ হাতা নিয়ে তৈরি খাবার দাবারের ব্যবস্থা চলছে।
রাতের খাওয়ার জন্য বৌদি বাড়ির থেকে বানিয়ে এনেছে কষা কষা মাংস, সঙ্গেই আলু পেঁয়াজ কলি ভাজা আর স্যালাড তো কাটাই হয়েছে।
হ্যাঁ,
আর এর সঙ্গে আজকে রাত্রিরে আমাদের রয়েছে পরোটা, তো পরোটাটা আমরা বানিয়ে নিয়ে গেছিলাম। সো এই দিয়েই আজকে আমাদের ডিনার কমপ্লিট করা হচ্ছে ট্রেনে।
ছেড়ে দাও।
এখন বাজছে দশটা পঁচিশ,
না, ব্যাগটা ওই ওই কোনায় দিয়ে দিবি।
এক ঘন্টা তেরো মিনিট লেট চলছে ট্রেন।
হ্যাঁ, ওটা ওখানে দিয়ে দিতে।
এখন ট্রেন রয়েছে কটকে দাঁড়িয়ে, দেখা যাক কখন গিয়ে পৌঁছায় শেষ পর্যন্ত।
হ্যাঁ, ওখানে দিয়ে দে।
সো মিডল বার্থে শোয়ার ব্যবস্থা হয়ে গেছে। কি কি দিয়েছে একটু দেখিয়ে দিই আপনাদের সঙ্গে। এই যে পিলো, সঙ্গে টাওয়েল, এখানে এই যে
আমি এটা অফ করবো।
কম্বল রয়েছে, এর মধ্যে আর একটা চাদর আছে, আর এইটা পাতার একটা চাদর দিয়েছে। আর এইখানে এমনিতে তো চার্জিং পয়েন্ট আছেই, যেমন দেখিয়েছি, সাথে এখানে এই যে
তুমি গাড়ি বলিনি।
রিডিং লাইট রয়েছে, সঙ্গে এখানে ইউএসবি পোর্ট, আর সাথে এই যে ওয়াটার বোতলের হ্যাঙ্গিং স্ট্যান্ড, সাথে এখানে মোবাইলেরও একটা স্ট্যান্ড রয়েছে, যাতে এখান থেকে ইচ্ছে মতন চার্জ দেওয়ার সময় আপনারা মোবাইলটা রাখতে পারেন। চারটে কুড়িতে আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল বিশাখাপত্তনম, বাট এখন চিপুরুপাল্লে নামে একটা ইন্টারমিডিয়েট স্টেশনে আটকে রয়েছে। এবার যেতে কতক্ষণ, মানে কতক্ষণে যে পৌঁছাবো এখনও জানি না। দেখাচ্ছে তো পাঁচটায় ঢুকবে, যে forty seven minutes delay, but আদৌ পাঁচটায় ঢোকে কিনা নাকি আরও ধাক্কা খেতে খেতে যায়, এটাই দেখার এবার।
সো আমরা এখন চলে এসেছি কোটা বাল্লাসা, যেখানে মোটামুটি ঢোকার কথা ছিল তিনটে ছাপ্পান্নটাই এরকম সময় কিছু।
ছাপ্পান্ন,
তো এখন বাজে মোটামুটি কটা, পাঁচটা বাহান্ন হয়ে গেছে, মোটামুটি লেটেই চলছে, মোটামুটি দেড় ঘন্টা হয়ে গেছে প্রায়, দু ঘন্টা লেট অলমোস্ট।
পাঁচটা বাহান্ন, দু ঘন্টা, অলমোস্ট দু ঘন্টা লেট। এই যে
এখন জানি না কতক্ষণে ছাড়বে এটা, দেখা যাক কতক্ষণে ছাড়ে।
হ্যাঁ, থেমে থেমে থমকে থমকে যাচ্ছে।
আপাতত স্টেশন চক্কর খাচ্ছি, দেখা যাক।
আর এটা কিন্তু ইন্টারমিডিয়েট স্টেশন, কোনো স্টপেজ না। এই উল্টো দিক দিয়ে এখন যাচ্ছে আমাদের পুরী তিরুপতি বিলাসপুর। আচ্ছা, সেই ট্রেনটা যাচ্ছে এখন, এটা উল্টো দিকে যাচ্ছে, আমরা যাবো ওই দিকে। আমাদের ট্রেন একটু পরে সিংহাচালাম নর্থে ঢুকবে। আর এই যে পাহাড় আমরা দেখতে পেয়ে গেছি, কি কুয়াশা এখানে এই মুহূর্তে।
রাখতে পারবি?
ঢুকে গেছে ট্রেন আমাদের বিশাখাপত্তনম। এখন বাজছে সাতটা দশ, তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছি।
পুরো প্রায় মানে পাক্কা তিন ঘন্টা লেট।
পড়ে যাবো।
তুই পড়ালাল। পৌঁছে গেছি ভাইজাগে, এখন বাজছে সাতটা ষোলো। এবার দেখি হোটেলের দিকে যাব। হোটেল আমাদের আগে থেকে বুক করা রয়েছে, একদম বিচের কাছাকাছি আছে। হোটেলটাও দেখাবো এরপরে।
তো চলুন।
আজকের এই ট্রেন জার্নির ভ্লগটা কিন্তু এখানেই শেষ করছি। পরের ভ্লগে আসবে আমাদের হোটেলে গিয়ে কি হলো, কারণ হোটেলে আমরা অনেক আগে থেকে বুক করে রেখেছিলাম, কল করে দু মাস আগে থেকে, বাট তারপরও আমরা সেখানে গিয়ে বেশ কিছু প্রবলেম ফেস করি এবং সেটা আমরা পরের ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সেই প্রবলেমটার থেকে আমরা কি করে বেরোলাম। তো স্টে টিউনড উইথ আস পরের ভ্লগের জন্য, খুব তাড়াতাড়ি চলে আসছে পরের ভ্লগ। আর আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আরও কোনো information এর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্টেও জানাবেন যে কেমন লাগছে আমাদের ভ্লগগুলো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলবেন না। এরপরে টানা বিশাখাপত্তনমের ভ্লগ আসতে থাকবে, বিভিন্ন জায়গায় সাইট সিইং, কীভাবে ঘুরলে আপনারা সস্তায় ঘুরতে পারবেন এবং কোন জায়গায় হোটেল ইজিলি পাবেন, সমস্ত ডিটেলস থাকবে এরপরের ভ্লগগুলিতে। তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। পরের ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then take care and bye bye.